বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়াছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআনে মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। বুখারী শরীফের হাদিস। অধিকাংশ কিতাবে এই রেওয়ায়তটি ওয়াও সহিত বর্ণিত, ওয়াও ওয়াও। উপরে হাদিসের এই তরজমাই লেখা হয়েছে। ইহাতে সর্বোত্তম হওয়ার ফজিলত ওই ব্যক্তির জন্য হয় যে কালামে পাক নিজে শিক্ষা করে অতঃপর অন্যকেও শিক্ষা দেয়। কিন্তু কোন কোন কিতাবে এই রেওয়ায়ত আও আওয়ার সহিত বর্ণিত হয়েছে। এই অবস্থায় শ্রেষ্ঠত্ব এবং ফজিলত ব্যাপক হইবে, অর্থাৎ নিজে শিক্ষা করে অথবা অন্যকে শিক্ষা দেয়, উভয়ের জন্য সমানভাবে সর্বোত্তম হওয়ার ফজিলত রয়েছে। কারণ অনেকে আছে কোরআন পড়ছে, বাকি জীবন কোরআনের জন্য ওয়াকফ করে দিছে, সে তো এই হাদিসের মধ্যে দাখিল থাকবেই। আরটা আছে যে সে শুধু নিজে শিখছে, তেলাওয়াত করে, অন্যকে শেখানোর যোগ্যতা নেই বা টাইম পায় না, সে দাখিল হবে কিনা? যে শিখছে, তেলাওয়াত করে, কিন্তু অন্যকে শেখায় না। তো উনি অন্য এই হাদিসের আর একটা সনদ দ্বারা বুঝাইলেন সেও দাখিল, সেও এই হাদিসের ফজিলতের মধ্যে দাখিল। অফিস থেকে যদি নামাজের সময় মসজিদে যাওয়ার জন্য বের হতে না দেয় এবং অফিসেও জামাতের ব্যবস্থা না থাকে, তখন কি চাকরি ছেড়ে দিতে হবে?
সাথে সাথে ছেড়ে দিবে না, নিজে পড়ে নিবে। জামাতও যেতে দেয় না, জামাতও ওখানে কায়েম করতে দেয় না, একা পড়তে দেয় কিনা? একাও যদি পড়তে না দেয় এই চাকরি বাদ দিয়ে দিতে হবে। আর একা পড়তে দিলে আপাতত একাই পড়বে, আর অন্য একটা চাকরি খুঁজবে যেন জামাত করে পড়া যায়। খোঁজা পর্যন্ত একা একা পড়বে। কেউ আমার কাছে 1000 টাকা চাইল ধার হিসেবে এবং তার সম্মানের ভয়ে কাউকে জানাইতে মানা করল, এইভাবে সাক্ষী ছাড়া টাকা ধার দেওয়া যাবে কিনা বা জায়েজ হবে কিনা? জায়েজ তো আছে, কিন্তু এটা উত্তম না। আল্লাহ কোরআন শরীফের একটা পৃষ্ঠা পুরা নাযিল করছেন এই ধরনের ধার কর্জ বাকি বিক্রি লিখে রাখার জন্য। লিখে রাখার জন্য সূরা বাকারার একদম শেষ পৃষ্ঠার আগের পৃষ্ঠা, পুরো এক পৃষ্ঠা। তো এটাই বুঝাইছে লেখো, সাক্ষী রাখো। তার সম্মানের জন্য বলা যাবে না, তার সম্মান কি রসুল থেকে বেশি? রসুল তো ধার নিছেন, রসুল তো ইহুদির দোকান থেকে বাকি আনছেন, রসুলুল্লাহ তো ইহুদির দোকান থেকে বাকি আনছে, রসুলের সম্মান তো যায় নাই। তো এ তো নিজের সম্মান তার থেকে বেশি মনে করতেছে।
একজন কর্মচারী আছে, একজন বাকি নিল, দুইজন লোক আছে কর্মচারী, ওই দোকানের এক কর্মচারী আর মালিক দুজন আছে, কিন্তু আরেকজন বাকি নিল, তো সাক্ষী হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো সাক্ষী হলো। কিন্তু দুজনে জানা আছে না? জানা থাকলে হবে। তারাবি নামাজে দ্রুত কেরাত পড়া হয়, কিন্তু সূরা মুজাম্মেলে বলা হয়েছে ধীরে ধীরে কেরাত পাঠের জন্য। তাই দ্রুত কেরাত পাঠ করা উচিত কিনা? কোরআন তেলাওয়াত করা যায় তিন রকম। তারতিল খুব ধীরে সুস্থে, দর মধ্যম গতিতে, হাদার সব নিয়ম কানুন ঠিক রেখে তাড়াতাড়ি, নিয়ম কানুন ঠিক রেখে তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি পড়তে হলে তিনটার একটা তো থাকতে হবে, এই তিনটার বাইরে নিয়ে তাড়াতাড়ি পড়া যায় নেই।
4 রাকাত ফরজ বা সুন্নত নামাজের মাঝে তাশাহুদ পড়তে পড়তে না পড়তে র দিয়ে ভুলে গেলে কি করতে হবে? সিজদা সহ দেওয়ার নিয়ম কি? সিজদা সহ করতে হবে। 4 রাকাত নামাজ ফরজ হোক বা সুন্নত হোক, যে মাঝখানের বৈঠকে আত্মায়ত না পড়ে সিজদা সহ করতে হবে। জুমার নামাজে আজান দুইবার দেওয়া হয় কেন? রাসূলুল্লাহ জামানায় একবারই হইতো খুতবার আগে। তৃতীয় খলিফা ওসমান গনির জামানায় মদিনা শহর অনেক বড় হয়ে যায়, অনেক বেড়ে যায়। তখন খুতবার আজানটা, খুতবার আগে যে আজান হয়, এটা মহল্লাবাসীর কানে পৌঁছত না। এর আগে মহল্লা ছোট ছিল, মহল্লা খুতবার আজান দিলে ওটা পুরো মহল্লায় ছড়াই পড়তো। উনি দেখলেন এই আজান তো যায় না, তখন উনি আর একটা আজান বাড়াইলেন। সেখান থেকে আজ পর্যন্ত কয়টা আজান? দুটা আজান। তা আমাদের জন্য মানা জরুরি। কেন মানা জরুরি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, আমার সুন্নত মানা তোমাদের জন্য জরুরি, আর আমার চার খলিফা যদি কোনো কিছু বলে বেশ কম করে, ওটাও তোমাদের জন্য মানা জরুরি। তোমরা বুঝবা তো ওই টাইমে আমি যদি থাকতাম আমি ওইটাই করতাম। তো রসুলের জামানা যদি এত বড় শহর বেড়ে যেত তো রসুল্লাহটা বাড়াই দিত। তারপরে মহিলাদের আসা নিষেধ হয়ে গেল। মহিলাদের ওই অবস্থা, পরবর্তী অবস্থা যদি নবীজি দেখতেন তো ওমর যেন মানা করছিলেন মহিলাদের আসতে, নবীজি কি করতেন? কিন্তু ওনারা যা করে গেছে এটা বুঝতে হবে যে নবীজি হায়াতে থাকলে এনারা যা করছেন ওইটা নবীজি করতেন, এটা বলে গেছেন তিনি। তাহলে ওনাদেরকে মানা আমাদের জরুরি।
একজন মুরিদ তার শায়েখ ছাড়া কোন শায়েখের ইসলাহি জোড়ে যাওয়ার সুরত কি? আম বয়ান শুনতে কোনো অসুবিধা নেই, যে কোনো হক্কানি বুজুর্গের আম বয়ান এই সবার জন্য করতেছে, এই বয়ান শোনা যায়। কিন্তু দিলের রোগ জানানো আর চিকিৎসা নেওয়া, এটা তার যে খাস শায়েখ আছে, এটা তার কাছে ছাড়া আর কারো কাছে বলতে পারবে না। তো ওয়াজ নসিহত শোনা, ইসলাহি জোড়ে দেওয়া, এটা কোনো নিষেধ না। হযরত আয়েশা থেকে হাদিস আছে, তোমরা রসুলকে খাতামুন নাবিয়িন বলো, কিন্তু শেষ নবী বলো না। এর ব্যাখ্যা জানতে চাই। এরকম কোন হাদিস তো আমার এলেমের মধ্যে এখনো আসে নাই। যিনি লিখছেন তিনি দয়া করে রেফারেন্সটা বললে তখন আমি ব্যাখ্যা দিব। আয়েশা করতেছেন তো নবীজিকে খাতামুন নাবিয়িন বলবা, কিন্তু শেষ নবী বলবা না। এটা তো কাদিয়ানীদের তৈরি করা হাদিস। ওই যে বকশীবাজার কাদিয়ানি আছে না, ওরাই হাদিস আবিষ্কার করছে, এটা এ কোনো রেফারেন্স নেই। বছর না যেতেই বাড়িওয়ালা বাড়ি ভাড়া বৃদ্ধি করে দেয়, আমাদের পক্ষে খুবই কষ্টকর হয়ে যায়। কিছু টাকা আছে যা ব্যবসায় অন্য কোনো কাজে লাগানোর মতো লোক নেই। এমন অবস্থায় ব্যাংকে রেখে যে সুদ আসবে তা দিয়ে অতিরিক্ত ভাড়া পরিশোধ করি এবং বাড়িওয়ালাকেও বলি এটা সুদের টাকা। এতে কি আমাদের ওই সুদের গুনাহ হবে নাকি বাড়িওয়ালার হবে? পয়লা সুদ তো আপনি খাইলেন, আপনি খেয়ে পরে বাড়িওয়ালারে খাওয়াইলেন, দুজন গুনাহগার। এক নম্বর আপনি। কাজে বাড়লে কি করা যাবে? আপনার একার জন্য তো বাড়ে নাই, সবার জন্য বাড়ছে। কাজে দরকার হয় একটু কম স্ট্যান্ডার্ড বাড়িতে থাকেন, কম স্ট্যান্ডার্ড বাড়িতে থাকেন।
ওইটাই না করে দামিগুলো থাকে, ওগুলো না করে দামিগুলো থাকে 10 করে বাড়ির উপরে।
ফরজ নামাজ অনেক সময় 4 রাকাত পড়লাম না 3 রাকাত পড়লাম, প্যাচ লেগে যায়। এমন অবস্থায় কি করব? দেখবেন কোনটার দিকে ঝোঁক বেশি, 4-এর দিকে না 3-এর দিকে। যেটার দিকে ঝোঁক বেশি ওটা ধরে নেবেন। আর যদি দেখেন যে কোনো দিক ঝোঁক বেশি নেই, 50-50, 50 3-এর দিকে আর 50 কোনো দিক ঝোঁক বেশি নেই, তখন আপনি এরকম পরিস্থিতি হলে যেটা কম, 4 আর 3-এর মধ্যে কম কোনটা, ওটা ধরবেন। ঝোঁক 50-50 হলে কমটা ধরতে হবে, আর ঝোঁক কোনটার দিকে বেশি হলে সেটা ধরতে হবে। ক্লিয়ার? সবার কাছে কথা পরিষ্কার হয়েছে? হ্যাঁ, ওটা ভিন্ন কথা। 4 আর 3 ঠিক করতে যায় যদি আমরা 3 তসবি পরিমাণ বিলম্ব হয়ে যায়, 4 হবে না 3 হবে, তো গবেষণা করতে একটা টাইম লাগছে না? এই টাইমটা যে 3 তসবি সুবহান রাব্বিয়াল আযীম এইভাবে তিনবার কইতে যে টাইম লাগে, এত পরিমাণ টাইম যদি লাগে থাকে তাহলে সসিজদা লাগবে। আর এত টাইম যদি না লেগে থাকে তো সসিজদা লাগবে না। খোদার ঘর জিয়ারতের সময় পর্দার মসলা কিরূপ হইবে? ধাক্কা ধাক্কিতে শারীরিক স্পর্শকাতর অনুভূতি হয়, কি করণীয়? লিখছে অনুভূতি হয়। যাই হোক, আপনি ভিড়ের মধ্যে ঢুকবেন না, একদম ফ্লোরে তপ করলে এরকম পজিশন হইতে পারে। এজন্য দোতলা দিয়ে বা তিনতলা দিয়ে কি করবেন, ছাদ দিয়ে তপ করবেন, এতে এই পর্যায়ে ধাক্কা ধাক্কি হবে না।
কোন অসুবিধায় অথবা সমস্যায় খোদার নামের পরিবর্তে পীরসাহেবের নাম স্মরণ করে দোয়া করায় কোন শিরিক হবে কিনা? অর্থাৎ হে আল্লাহ আমাকে সাহায্য করো, হে খাজা আমাকে সাহায্য করো, এতে একদম শিরিক। খাজা কেমন সাহায্য করবে? কোনো ক্ষমতা নেই খাজার। কাজে খাজার কাছে সাহায্য করা চাওয়া যাবে না। অত দেখা যায় যে ঢাকাতে বিভিন্ন জায়গায় মুরিদানরা জড়ো হয়, মুরিদানরা কি করে? জড়ো হয়, সারা রাত কান্নাকাটি করে আর দোয়া করে, বাবা মাইজ ভান্ডারি তরায় নিও আমাদের, কি যেন কবিতা মিলাই মিলাই বলে। তার সার কথাই যে বাবা মাইজ ভান্ডারি হাসের ময়দানে কি করো, আমাদেরকে পার করে নিও। কোথায় মাইজ ভান্ডারি? কবরের মধ্যে। আর ঢাকাতে তারা কি করতেছে? ডাকতেছে রাত ভরে, আর কি তরায় নিতে করতেছে। তো তরায় তো নিতে পারবে না, জাহান্নামে ডুবাই দিতে পারবে, তরানোর কোনো ক্ষমতা নেই। আমাদের গ্রামের বাড়িতে একটি ভাগী গরু ছিল এবং আমাদের নিয়ত ছিল যে গরুটা যদি দুই তিনবার বাচ্চা দেয় তাহলে আমরা গরুটিকে কুরবানি দিব। কিন্তু ঘটনাক্রমে ভাগীদার আমাদের অজান্তে গরুটি বিক্রি করে দেয়। এখন আমাদের জন্য অন্য কোনো ব্যবস্থা নেই যার দ্বারা কুরবানি দিতে পারবো। এখন আমাদের কি করা উচিত? তো ভাগে রাখে দিচ্ছেন, তার তো বেচার অধিকার নেই, সেটা অনধিকার চর্চা করলো। সে গরুটা পালবে, পালা পরে সারা বছর যার দুধ হবে, বাচ্চা কাচ্চা বাচ্চা হবে, এগুলো সমানভাবে কি হবে? বন্টন হবে। কিন্তু গরু তো গরুওয়ালা কি করবে? ফেরত পাবে। তাহলে ভাগিদার তো বেচতে পারে না, বেচলে তার থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে।
সুনানে ইবনে মাজার বরাতে একটি হাদিস আছে, ঈসা ইবনে মারিয়াম হলেন মাহাদি। হাদিসটির তাৎপর্য ব্যাখ্যা জানতে চাই। ঈসা ইবনে মারিয়াম হলেন মাহাদি, তো উনি তো মাহাদি হবেন না। হাদিসে যেটা আছে, ইমাম মাহাদি আগে আসবে, এরপরে দাজ্জাল বের হবে, এরপরে ঈসা আলাইহিস সালাম নাযিল হবেন। এগুলো হাদিসের সিরিয়াল। আগে কে আসবে? মাহাদি। উনি মুসলমানদেরকে সুসংগঠিত করবেন, ছত্রভঙ্গ থাকবে তো, উনি নেতৃত্ব দিয়ে বিশাল বাহিনী করবেন। তো এরপর আসবে কে? দাজ্জাল। দাজ্জালকে খতম করার জন্য আসবে কে? ঈসা ভিন্ন এবং মাহাদি ভিন্ন। আর এখানে বলা হয়েছে যে ঈসা ইবনে মারিয়াম যিনি, তিনি মাহাদি, তা তো ঠিক না। ঈসা মাহাদি না, আর মাহাদি কি না, ভিন্ন দুজন ব্যক্তি। এখানে বলা হয়েছে সুনানে ইবনে মাজার বরাতে, খুলে দেখান সুনানে ইবনে মাজার ভিতরে কোথায় হাদিস আছে আমাকে খুলে দেখান, এটা বিশ্বাসযোগ্য না। এটা বিশাল। গত সপ্তাহে আপনি সন্তানদের সহি কওমি মাদ্রাসায় পড়তে বললেন, কিন্তু যে ব্যক্তি এখন এমন জায়গায় আছে যেখানে এরকম মাদ্রাসা নেই এবং দূরবর্তী স্থানে নিয়ে তার ছেলে মেয়েদের পড়াশোনার আর্থিক সামর্থ্য নেই, তার ব্যাপারে আপনি কি বলবেন? আর্থিক সমর্থ না থাকলে লীলা বোর্ডিংয়ে খাবে?
তো ছেলের আর্থিক খরচ সে পারতেছে না, তো ওখানে দূরে ভর্তি করতে আসবে, আর হুজুরদের বলে হুজুর আমার তো খরচ দেওয়ার কোনো সামর্থ্য নেই, কিন্তু আপনারা কি করেন? ফ্রি খানা জারি করেন। তো ফ্রি খানা জারি হয়ে যাবে, চিকিৎসার দরকার হলে চিকিৎসা করানো হবে, সব ফ্রি হয়ে যাবে, তো অসুবিধা নেই, সব ফ্রি হয়ে যাবে। যদি কোনো প্রতিষ্ঠানের অধিকাংশ উপার্জন বৈধ হয় এবং যতটুকু উপার্জন হারাম তার সাথে কোনো ব্যক্তি জড়িত না থাকে, যতটুকু উপার্জন হারাম তার সাথে কোনো ব্যক্তি সরাসরি জড়িত না থাকে, তাহলে এরকম চাকরির বেতন কি বৈধ হবে? অধিকাংশ উপার্জন বৈধ, এই ফ্রি স্ট্রিট যেগুলো বেচে পাখা, কিন্তু অল্প কিছু আর কি আছে, সাপের বাক্স আছে, জাহান্নামের বাক্স আছে, যে এই লোকটা ওই টিভি বেচে, ওরা অসুবিধা হয় না, ওই ফ্রিজ ট্রিজগুলো বেচে আর কি। তো চাকরির হুকুম কি? হালাল। চাকরি হলো হালাল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা জান্নাতি কিনা, তো স্পর্শকাতর মসলা। অনেক ওলামারা বলছে এই ব্যাপারে চুপ থাকো, জান্নাতিও বলার দরকার নেই, জাহান্নামীও বলার, আর একান্ত কিছু বলতে বাধ্য হও তো জান্নাতি বলো, বাধ্য হইলে কি বলো? জান্নাতি। এই লম্বা চড়া কথা আছে, কিন্তু শেষ কথা এটাই, কিছু না বললে ভালো, আর বললে কি বলতে হবে? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি মুহাম্মাদিন নবীল উম্মি ওয়া লিওয়ালিদাইহি ওয়া লিল মুমিনিনা সুবহান রাব্বিকা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।